নর্থ বেঙ্গলের অফবিট লোকেশনের মধ্যে আমরা আজকে চলে এসেছি মুনসং। হ্যাঁ, ওই যে সোনালি হাত দেখাচ্ছে। আর এই যে হোমস্টে এখানে আমরা থাকতে পেরেছি, যেটা হলো ওয়ান্ডার উড রিট্রিট। নিচ থেকে না, তোমাদের উপর থেকে দেখাচ্ছি এই হোমস্টেটা কেমন লাগে আর হোমস্টে দিকে কি কি দেখা যায়। হ্যাঁ, এইসব জায়গায় এরকম। আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে। চলো আমরা আস্তে আস্তে হোমস্টের দিকে আগাই। এই সিঁড়িটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, এইভাবে তোমাদের ঘুরে ঘুরে উঠতে হবে। এখনও যদি আমাদের ওদিকেও অনেক বাড়িতে এটা ব্যবহার হয়। এইটা হলো রুম, ওই যে সোনালি উকি মারছে। ব্যালকনিটা অপরূপ সুন্দর। এই হলো তোমার রুম, যেখানে তোমার চারজন আরামসে থাকতে পারবে, বেশ কোজি, আর আয়না ঠায়না সব কিছু আছে। আর এদিকে যদি দেখি ওয়াশরুমটাও কিন্তু হ্যাঁ বেশ ভালো, সব রকম ফেসিলিটি আছে। রুমের ভেতর থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর দৃশ্য দেখা যায়, তার জন্যই কিন্তু এই জায়গাটা এতটা ফেমাস। কালিম্পং কিন্তু খুব কাছে। আর এই ব্যালকনিতে বসেই এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এরপরেই কাঞ্চনজঙ্ঘার সেই স্লিপিং বুদ্ধাটা দেখা যায়। এদিকে সিকিম, এপাশে যদি দেখি সেটা হলো রাবাংলা, সেটাও কিন্তু পরিষ্কার দেখা যায়। এখন আনফর্চুনেটলি একটু মেঘলা আকাশ, আজকে সকালটা পরিষ্কার ছিল, দেখা যাক আগামীকাল দেখতে পারি কি না। বাট জায়গাটা কিন্তু খুব পিসফুল, আর এই হোমস্টেটাও বেশ ভালো। আমাদের এখানে থাকা খাওয়া নিয়ে খরচা পড়েছে তেরোশো টাকা জনপ্রতি, চারবেলা খাওয়া আর থাকা। এত সুন্দর জায়গায় আসাটা খুব সহজ। তোমরা শিলিগুড়ি থেকে পানি ট্যাঙ্কির মোড় থেকে ডাইরেক্ট শেয়ার গাড়ি পেয়ে যাবে মুনসংয়ের জন্য, যেটা একদম হোমস্টের সামনে এই যে রাস্তা, এখানে নামিয়ে দেয়, তিনশো টাকার মতন নেয়। তো আলাদা করে তোমার গাড়ি রিজার্ভ করে আসার দরকার নেই। তো যদি অফবিট লোকেশন খুঁজছো, মুনসং ডেফিনেটলি ট্রাই করতে পারো, স্পেশালি এই সুন্দর ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। মানে এখন নেই, অন্য সময় তো থাকবে, চলো তো যায়নি।